শুনলেই প্রথমে আমাদের মনে আসে এক প্রকার ঔষধের নাম। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে চিকিৎসকরা ইনসুলিন নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। প্রকৃতিতে অযত্নে বড় হয় অনায়াসে এই ইনসুলিন গাছ। কৃত্রিম ইনসুলিন ইনজেকশন যে কাজে ব্যবহৃত হয় তার থেকেও বেশি কার্যকর এবং ভেষজ গুণসম্পন্ন এই গাছ। বর্তমান সময়ে সুগার রোগটি প্রতিটি পরিবারে দেখা যায়। ইনসুলিন প্লান্টে ভালো পরিমাণে প্রোটিন, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এ গাছের একটি পাতা চিবিয়ে খেলেই কমতে পারে সুগার। ডায়াবেটিক্স রোগটি চিকিৎসার জন্য বিজ্ঞানীরা বর্তমান সময়ে উঠে পড়ে লেগেছেন। নিত্য নতুন গবেষণা রোজই সামনে আসছে, বের হচ্ছে নানা ধরনের ঔষধ। তবে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু কম নয়। সেক্ষেত্রে এনসিবিআই রিপোর্ট বলছে ইনসুলিন প্লান্ট সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রে দারুণ কার্যকরী ভূমিকা রাখতে পারে। ইনসুলিন প্লান্ট বা কোস্টাস ইগনাস গাছটি কোস্টারিয়া গোষ্ঠীর। এই গাছটি আপনার সুগার কমাতে পারে, বিভিন্ন গবেষণায় সেটা প্রমাণিত হয়েছে। এর মধ্যে প্রোটিন, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা শুধুমাত্র ডায়াবেটিস নিয়ন্ত্রণই নয় বরং শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। এই গাছের পাতায় বেশ কিছু উপাদান রয়েছে যেগুলো সত্যিকার অর্থে খুবই জাদুকরী। পাশাপাশি সুস্থ থাকতে নিয়মিত ইনসুলিন প্লান্টের গাছের পাতা চিবিয়ে খাওয়া উচিত। বর্তমান সময়ে বেশ কার্যকরী এই গাছটি আপনার বাড়িতে রোপণ করা উচিত। বর্তমান সময়ে প্রতিটি ঘরে ঘরেই ডায়াবেটিক্স আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ আনতে যে যুদ্ধটা করতে হয় সেটা সত্যিকার অর্থে খুব ভয়াবহ পরিস্থিতি। ইনসুলিন প্লান্ট আমার কাছে মনে হয়েছে খুব সম্ভাবনাময় একটা গাছ এবং আপনারা অনলাইনে সার্চ দিলে দেখতে পারবেন যে ইনসুলিন প্লান্ট ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে অনেকটাই কার্যকরী ভূমিকা রাখছে। গবেষণালব্ধ একটি গাছ এবং এই ইনসুলিন প্লান্টের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা বছরের যে কোনো সময়েই এই গাছটি রোপণ করা যায়। এটা মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আদা কিংবা কচুর মতো কন্দ বের হয় একটি গাছ থেকে দ্রুতই বংশবিস্তার করে অন্যান্য গাছে। পাতার সংখ্যাও বেশি এবং বলছে সবাই যে একটি গাছের একটি পাতা এটা যদি খাওয়া হয় পানের মতো করে অনেকটা চিবিয়ে পাতার নির্যাসটা অনেকটাই কাজ করবে ইনসুলিন নিয়ন্ত্রণে, অর্থাৎ এটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, প্লাস হচ্ছে শরীরের রক্তের মধ্যে বাড়তি সুগার সেটা নিয়ন্ত্রণ করে। ইনসুলিন প্লান্ট খুবই সম্ভাবনাময় এবং এই জায়গাটাতে এত বেশি ইনসুলিন প্লান্ট, আমি এখানে এই খোঁজটা পাওয়ার পর আমরা এখানে এসেছি এবং হাজার হাজার ইনসুলিন প্লান্ট, এবং আমি এটা বলে রাখি এখান থেকে আপনারা চাইলে ইনসুলিন প্লান্ট কালেক্ট করতে পারবেন। আমার কাছে ভালো মনে হয়েছে ব্যাপারটা এবং যেহেতু আমরা গাছ নিয়ে অনেক কন্টেন্ট মেকিং করি, তো ইনসুলিন প্লান্ট আমার মনে হয় যে বর্তমান সময় উপযোগী একটি গাছ। এই গাছের পাতা যেহেতু কোনো কিছু ছাড়া একটু পাতাটা ধুয়ে পাতার পিষে রসটা খাওয়া যায় বা চিবিয়ে পাতার রসটা খেয়ে নিলে হয়, যেভাবেই হোক। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি অনলাইনে দেখলাম বা গুগলে সার্চ দিলে আপনারাও দেখতে পারবেন যে ইনসুলিন প্লান্ট হচ্ছে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে ভীষণ কার্যকরী ভূমিকা রাখছে। আজকে।